আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছোট্ট ছোট্ট তিনটি কবিতা আবৃত্তি করব, আশা করছি ভালো লাগবে। প্রথমেই ভুল হয়েছে, সত্যি জীবনে বড্ড বড় ভুল হয়েছে, তাই তো ভুল হয়েছে নিয়ে একটি কবিতা। ভুল হয়েছে, ভীষণ রকমের ভুল, আর যেন ভুল না হয়। ভাবতে আমার ভুল হয়েছে, ভুল হয়েছে চিনতেও, ভুল হয়েছে জীবন পথে ভালোবাসা দিতেও, ভুল হয়েছে চলতে আমার, ভুল হয়েছে খুঁজতেও, ভুল হয়েছে এই সমাজের নানান বিষয় বুঝতেও, ভুল হয়েছে শিখতে আমার, ভুল হয়েছে পড়তেও, ভুল হয়েছে চলার পথে কাজে কর্মে লড়তেও, ভুল হয়েছে বলতে আমার, ভুল হয়েছে দিতেও, ভুল হয়েছে সময় থেকে শিক্ষা দীক্ষা নিতেও। এবার কষ্ট নিয়ে একটি কবিতা। সুখের ভাগ সবাই নিতে চায়, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে চায় না। আমার কাছে কিছু কষ্ট আছে, কিনবে নাকি তুমি? কিছু কষ্ট খুব পুরনো, হীরার চেয়েও দামি। কিছু কষ্ট ইশারাতে ডাকবে তোমায় কাছে, যখন তুমি ছুঁতে যাবে অমনি দেখবে নাই, তুমি আমার কষ্টটারে ভালোই বাসো নাই। কিছু কষ্ট পাহাড় সমান, কিছু কষ্ট নদী, কিছু কষ্ট বরফ শীতল ছুঁয়ে দেখতে যদি। নীল কষ্টটা দুষ্ট ভীষণ লাল কষ্টটার সাথে। কিছু কষ্ট দিনের বেলায়, কিছু কষ্ট রাতে। যখন তুমি ছুঁতে যাবে অমনি দেখবে নাই, তুমি আমার কষ্টটারে ভালোই বাসো নাই। কষ্ট আমার উষ্ঠ ভেজা কষ্ট মরুভূমি, কষ্ট আমার হাতের রেখায়, কষ্ট আমার তুমি। বৃষ্টি ফোটায় কষ্ট ঝরে, কষ্ট নীলা খামে, নষ্ট প্রেমের কষ্টটারে বেচবো অনেক দামে। যখন তুমি ছুঁতে যাবে অমনি দেখবে নাই, তুমি আমার কষ্টটারে ভালোই বাসো নাই। এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা মিথ্যে কথাতে সুখ আনন্দ উপভোগ করে, সেটা নিয়ে একটি কবিতা। মিথ্যেতে সুখ তোমার, সত্যতে অসুখ। কিছু কিছু মানুষ আছে মিথ্যে কথা বলে ক্ষণিকের আনন্দ উপভোগ করে, সেটা নিয়েই একটা কবিতা। কবিতা মিথ্যেতে সুখ, সত্যতে অসুখ। কলঙ্কিত শিরোনামের তালিকায় আমার নাম উঠে এসেছে। তারা বলেছিল মিথ্যেটা বলতে। আমি ঠায় দাঁড়িয়ে আকাশপানে তাকিয়েছিলাম। মনের গায়েবী আওয়াজ আমারে ফনা তুলে বলেছিল, মানবি না, মানবি না তাদের কথা। আমি মনের কথা শুনেছিলাম, মেনেছিলাম বিধাতার কথা। মিথ্যে বলা মহাপাপ, মিথ্যে হতে বিরত থাক। তাই আজ বিধাতার সত্য আসনে আমি হয়েছি রাজা। পার্থিব জগতের লোকেরা দিয়েছে মোরে সাজা। তাদের কাছে আজ হয়েছি অবহেলিত, তবুও মিথ্যের কাছে করিনি মাথা নত।
বুঝেছি তাদের কাছে মিথ্যের দাম কত, তারা পারে অনায়াসে গ্রাস করিতে মিথ্যে আছে যত। মিথ্যেকে প্রতিষ্ঠা করতে তাদের কাঁপে না তো বুক, মিথ্যেই তাদের সুখ, সত্যতে অসুখ। শেষ পর্যন্ত যারা আমার কবিতা শুনেছেন তাদের জন্য রয়েছে এক বুক ভালোবাসা।